Anondo bd তে সবাইকে স্বাগতম। চীন বর্তমানে বিশ্বের শুধু সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ হিসেবেই নয়, আরও কিছু কারণে অন্য সবার মাথা ঘুরিয়ে দিচ্ছে। এ দেশটির বিশাল সব প্রকল্প দেখলেও অনেকে অবাক হবেন। এখানে পাচ্ছেন তেমন কিছু প্রকল্পের তথ্য ও চিত্র। এ ছবির পিংট্যাং টেলিস্কোপ বিশ্বের সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে চালু হয় এটি। এর ঢিসের প্রস্থ ষোলোশো চল্লিশ ফুট। এত বড় রেডিও টেলিস্কোপ দিয়ে চীন পরিকল্পনা করেছে ভিনগ্রহের প্রাণীদের ধরবে। আটটি ফুটবল মাঠের আয়তনের সমান এই বড় টেলিস্কোপটি। তেতাল্লিশ বিলিয়ন ডলার ব্যয়ে এশিয়ান হাইওয়ের আওতায় এশিয়ার বত্রিশটি দেশের মধ্যে দিয়ে হাইওয়ে নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে, আর এ উদ্যোগ গ্রহণ করেছে চীন। এই হাইওয়ের মধ্যে চীনের অংশই যথেষ্ট বড়। চীন চাচ্ছে এশিয়ার এমন কোনো দেশ নেই যেখানে গাড়িতে সড়কপথে চলাচল করা যাবে না। চীনের পার্ল রিভার ডেল্টা মেগাসিটি প্রকল্পের খরচ তিনশো বাইশ বিলিয়ন ডলার। এখানে প্রাথমিকভাবে চার কোটি বিশ লাখ মানুষের থাকার ব্যবস্থা করা হবে। তবে দু হাজার ত্রিশ সালে প্রকল্পের কাজ শেষ হলে আট কোটি মানুষ বসবাস করতে পারবে নতুন এই শহরে। বেইজিং থেকে সাংহাই পর্যন্ত উচ্চগতির রেলওয়ে লাইন নির্মিত হচ্ছে। এই প্রকল্পটি বিশ্বের সবচেয়ে বড় উচ্চগতির রেল প্রকল্প, যার ব্যয় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এর নাম জিয়াওঝু বে ব্রিজ। এটি হচ্ছে বিশ্বের সবথেকে বড় ব্রিজ। এর দৈর্ঘ্য ছাব্বিশ মাইল এবং নির্মাণ ব্যয় ষোলো বিলিয়ন ডলার। তবে মজার ব্যাপার হচ্ছে ছাব্বিশ মাইল ব্যাপী বিশ্বের এই দীর্ঘতম ব্রিজটি তারা মাত্র চার বছরেই নির্মাণ কাজ সম্পন্ন করেছে। আর এই ব্রিজটি সম্পূর্ণই সাগরের উপরে প্রস্তুত করা। Harbin Dalian high speed railway হল বিশ্বের একটি ব্যতিক্রমী প্রকল্প। এত উঁচু এলাকার উপর দিয়ে উচ্চগতির রেল লাইন এটি প্রথম। এই প্রকল্পের মাধ্যমে সবথেকে দ্রুত গতিতে রেল লাইন নির্মাণ করা সম্ভব হয়। হাইনান ওয়েনচাং স্পেস সেন্টার দু হাজার চোদ্দ সালে সম্পন্ন হয়। এ সেন্টারের নির্মাণ ব্যয় ধরা হয়েছে বারো বিলিয়ন ডলার। এই সেন্টারের মাধ্যমে বহির্বিশ্বে বিভিন্ন গ্রহে অভিযান পরিচালনা করবে চীন। সাংহাই ইয়ানসান গভীর সমুদ্র বন্দর প্রকল্প বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার বহনকারী বন্দর হতে যাচ্ছে। এই বন্দরটি দু হাজার চব্বিশ সালে নির্মাণ কাজ সম্পন্ন হবে, যার ব্যয় বারো billion dollar. Sutong Yangtze bridge হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত ব্রিজ। এর নির্মাণ ব্যয় সাত দশমিক আট নয় billion dollar. Hong Kong Zhuhai Macau bridge প্রকল্পতে ব্যয় হচ্ছে দশ দশমিক ছয় বিলিয়ন ডলার। এটি দু হাজার সতেরো সালেই সমাপ্ত হবে বলে আশা করা হচ্ছে।
ঝিলৌডু ড্যাম হল বিশ্বের চতুর্থ উচ্চতম ড্যাম এবং চীনের বিদ্যুৎ উৎপাদনের দ্বিতীয় বৃহত্তম উৎস। এ প্রকল্পের নির্মাণ ব্যয় ছয় দশমিক সাত ছয় বিলিয়ন ডলার। চীন ঐতিহ্যবাহী সিল্ক রোড নতুন করে চালু করছে, আর এ প্রকল্পে ব্যয় ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার। বেইজিংয়ের সাউথ রেলওয়ে স্টেশন হল শহরের সবচেয়ে বড় স্টেশন। এর নির্মাণ ব্যয় ছয় দশমিক তিন বিলিয়ন ডলার। জিয়াংজিয়াবা ড্যাম দু হাজার চোদ্দ সালে সমাপ্ত হয়। এতে প্রতি বছর বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয়। নানহুই নিউ সিটি প্রকল্প তৈরি হবে দু হাজার বিশ সালে। এতে করে দশ লক্ষ মানুষের বাসস্থানের ব্যবস্থা করা হবে। চীনের তিন দশমিক ছয় বিলিয়ন ডলার ব্যয় সাপেক্ষে কুনমিং চাংসুই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নির্মিত হয়। এটি চীনের দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্ট। বেইজিংয়ের ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নির্মাণ ব্যয় সাড়ে তিন বিলিয়ন ডলার। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম বিল্ডিং। ইয়াংজিয়াং নিউক্লিয়ার পাওয়ার স্টেশনের নির্মাণ ব্যয় তিন দশমিক দুই বিলিয়ন ডলার। দু হাজার আঠারো সালে নির্মাণ কাজ শেষ হলে এটি থেকে আট দশমিক তিন গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। দুই দশমিক চার বিলিয়ন ডলার ব্যয়ের একশো আঠাইশ তলা সাংহাই টাওয়ার চীনের সবচেয়ে উঁচু ভবন হবে। এছাড়া বিশ্বের দ্বিতীয় উচ্চতম ভবন হতে যাচ্ছে এটি। এটির নির্মাণ কাজ চলছে। ইউহান রেলওয়ে স্টেশন নির্মাণ ব্যয় দুই দশমিক এক দুই বিলিয়ন ডলার। এই স্টেশনে থামবে ঘন্টায় একশো ছিয়াশি মাইল গতির ট্রেনগুলো। কুইনশান নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দ্বিতীয় ইউনিটের নির্মাণ ব্যয় দুই দশমিক দুই বিলিয়ন ডলার। এখান থেকে বিপুল পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা হবে। চাংডু সাংলিউ এয়ারপোর্ট চীনের মেইনল্যান্ডের চতুর্থ ব্যস্ততম এয়ারপোর্ট। এটি দু হাজার পনেরো সালে চার কোটি বিশ লাখ যাত্রী পরিবহন করেছে। এক দশমিক আট বিলিয়ন ডলারে নির্মিত সাংহাই ইয়াংহাই ইয়াংজি নদী টানেল ও ব্রিজ হল বিশ্বের পঞ্চম বৃহত্তম কেবল ব্রিজ। এর মোট দৈর্ঘ্য প্রায় ষোলো মাইল। এক দশমিক সাত বিলিয়ন ডলার ব্যয়ের নেনজিং মেট্রো স্টেশনের কাজ শেষ হয় দু হাজার পাঁচ সালে। বর্তমানে প্রতিদিন এটি ব্যবহার করছেন প্রায় বিশ লক্ষ যাত্রী।
সাতশো ষাট মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত চীনের সেন্ট্রাল টিভি হেডকোয়ার্টারের আকার দেখলে যে কোনো ব্যক্তি অবাক হবেন। সাতশো সাত মিলিয়ন ডলার ব্যয় হয়েছে এই ভবন নির্মাণে। এক দশমিক এক বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত ষোলোশো চোদ্দ ফুট উঁচু সাংহাই ফাইন্যান্সিয়াল সেন্টার প্রজেক্ট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উচ্চতম হোটেল। চারশো তিয়াত্তর মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত কুইনলিং টানেল হল চীনের দীর্ঘতম হাইওয়ে টানেল। এটি ঝংনাম পর্বতের তল দিয়ে এগারো মাইল লম্বা। গুয়াংঝু অপেরা হাউস হল চীনের তিনটি বৃহত্তম থিয়েটারের অন্যতম। এর ডিজাইনার জাহা হাদিদ। নির্মাণ ব্যয় দুইশো million dollar. Shanghai synchrotron radiation ল্যাবরেটরিতে চীনের প্রধানতম গবেষণাগুলো করা হয়। এর নির্মাণ ব্যয় একশো ছিয়াত্তর মিলিয়ন ডলার। আর এ থেকেই বোঝা যায় চীন জ্ঞান, বিজ্ঞান ও যোগাযোগ অবকাঠামো খাতে প্রচুর বিনিয়োগ করেছে এবং উন্নয়ন করছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।